পারি মহিষ না এটা?
পারে।
পারি পারি কার এটা? আপনি নিয়ে আইছেন চাচা? দাম দর করে নাই?
দাম কত আছে?
কি জাতের মহিষ চাচা? জাত কি? জাতটা কি?
মানে বিদেশি।
কি জাত? জাতের নাম কি?
এই জাতের নাম বান না।
হ্যাঁ, মুর্রা জাতের। মুর্রা জাতের। চাচা বাজারে কত বলছে?
5 কম 100।
95 বলছে। 95,000 টাকা কিন্তু বলছে দর্শক এই মহিষটা। আপনি কি গেরস্ত না ব্যাপারী?
আমরা ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারী। কয় পিস নিয়ে আসছেন আজকে?
3 পিস।
3 পিস নিয়ে আসছিলেন, আর দুটো তো বেচছেন মনে হয়।
না আছে।
ওইগুলো দাম কেমন দিছে? দাম বলে নাই?
দাম বলছে।
কত বলছে?
150 আর না 140।
150 140। মহিষটা কিন্তু সুন্দর আছে, একটা লোমে ভরপুর দর্শক। এই যে হ্যাঁ, ওটাও নিতেছে, ওটাও নিতেছি। পারি মহিষ কিন্তু পালন করার জন্য নিতে পারবেন। খুব সুন্দর একটা মহিষ নইমের বাজারে দর্শক। আপনারা কি মহিষ কিনবার জন্য আইছেন?
না না, বেড়াতে তো নাই,
দেখবার জন্য না? দেখার জন্য কিন্তু আসা। এই যে বিশাল একটা দানবের মতো কিন্তু মহিষ, এটা দরদাম চলতেছে, একটু আপনাদের জানাই। দাম কত করছে?
ভাই হর কেজি দাম কয়টা কম?
আপনি চাওয়া কেমন এটা?
আমি দাম জানছি 270।
2,70,000 টাকা চাওয়া দাম। 270 না?
270।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
বাচ্চা সহ, বাচ্চা সহ চাইতেছেন নাকি?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ কিন্তু 2,70,000। এটা দুধ আছে? দুধ কয় কেজি দুধ?
4 কেজি।
হ্যাঁ, 4 কেজি।
4 কেজি।
4 কেজি করে দুধ আছে না? বাচ্চার বয়স কয়দিন?
কোথায় 5 মাস হয়েছে, 4-5 মাস।
4-5 মাস বয়স না? বিশাল বড় একটা দুধের মহিষ হয়েছে দর্শক। 2-4 আর কি 5 মাস বয়স হয়েছে নাকি? বেচা বিক্রি কত করবেন?
দাম জানছে 270, মানে কত হয় ভাই আগে কত?
250 হলে বেশি।
250 হলে বেচবেন?
250 হলে বেচে এলাম।
সুন্দর একটা মহিষ কিন্তু। আর নৈমিয়া বাজারে সবসময় কিন্তু মহিষ ওঠে না?
নইমিয়া বাজার সব
শনিবার মঙ্গলবার প্রতি
মঙ্গলবারে ওঠে না শনিবারে বেশি ওঠে?
শনিবারে বেশি উঠে, মঙ্গলবারে
মঙ্গলবারে যে নালিতাবাড়ি হাট আছে, নালিতাবাড়ি হাটে চলে যায় সবাই না?
ট্রেন তো আছে,
আমরা কিন্তু মহিষের বাজারে দর্শক, এই যে এটার বাচ্চা আছে, তো খুব সুন্দর একটা উন্নত জাতের শাহিওয়াল দুধেল গাভী দেখতেছি। গাব আছে মনে হয় না? কয় মাসের চাচা?
9 মাস পার হয়েছে।
9 মাস পার হয়েছে। এটা দুধ কেমন আছে লাগের বিয়ে? 6 কেজি 7 কেজি দুধ ছিল না? এইবার তো আরো মনে হয় বেশি হবে। চাওয়া দাম কেমন এটা চাচা? 50 চাওয়া। দর্শক একবারে কিন্তু গ্রাম থেকে সংগ্রহ করা দেখতে পাচ্ছেন মই খেলার গরু কিন্তু এটা একবারে বাঁকা সিংয়ের। বয়স কেমন এটার? কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। এটা চাওয়া কেমন এটা?
2 লাখ 80।
2,80,000 কিন্তু চাওয়া দাম দেখতে পাচ্ছেন দর্শক। খুব সুন্দর একটা কালেকশন ঝগড়ারচর বাজার, এটা কিন্তু জামালপুর ঝগড়ারচর। বেচা বিক্রি কেমন করবা ভাই এটা?
60 হলে।
60 হলে বেচা দিব। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু একবারে অরিজিনাল দেশি।